সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
গ্রামের ঐতিহ্য এই হুকো, গ্রামের সেই ঐতিহ্য হুকো হাতে আমাদের প্রাণ প্রিয় ভাই শিমুল ভাই এই ঐতিহ্যকে ধরে রাখতে চাচ্ছেন। আমাদের আর এক ভাই শামসুল ভাইও এই হুকো মুখে এই ঐতিহ্যটা ধরে রাখতে যাচ্ছেন।
বাতাল করে বাতাল নিয়ে আসো তিনটে।
বাংলার কৃষক দেখতে পাচ্ছেন, সেই পুরনো ঐতিহ্য ধরে রাখতে চান আমাদের প্রাণ প্রিয় শিমুল ভাই, অরিজিনাল কৃষক ভাই।
এই পানি দিয়েছে কিরম পানি, পানি গড় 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 গড়। হ্যাঁ,
ওয়াও।
হজের ওখানে মানুষ নামাজ পড়ে এসে সিগারেট ধরাচ্ছে টুপি মাথায়।
পহেলা বৈশাখ 1432 বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সৌজন্য মোহাম্মদ মাসুম যুগ্ম আহ্বায়ক এবং জেলা কৃষক দল, এবং এখানে স্বয়ং উপস্থিত রয়েছেন। এখানে আর এক স্বনামধন্য ভাই রয়েছে, বিএনপির কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফজলে ইলাহি শিমুল ভাই এখানে উপস্থিত রয়েছেন স্বয়ং।
আহ্বায়ক মাসুম,
এবং আপনার কথা এর আগেই বলেছি। তো ঠিক আছে, একটু পরে আসলে এই বর্ণাঢ্য র্যালি শুরু হবে।
আমি মোহাম্মদ ইবাদত হোসেন, থানা কৃষক দলের সদস্য সচিব।
ঠিক আছে, অনেক ভালো থাকবেন।
এদিক দিয়ে। আমি মোহাম্মদ শামসুর রহমান, ঝিনাইদহ জেলা কৃষক দলের 1 নম্বর যুগ্ম আহ্বায়ক। হ্যাঁ,
কৃষক দলের 1 নম্বর যুগ্ম আহ্বায়ক আমাদের আরেক প্রাণ প্রিয় শামসুল ভাই।
সদস্য সচিব।
অসংখ্য নেতাকর্মী ভাইরা এখান থেকে এই ঝিনাইদহ প্রেস ক্লাবের সামনে থেকে একটা বর্ণাঢ্য র্যালি নিয়ে যাবে জেলা কৃষক দলের পক্ষ থেকে।
আমি সদর থানা কৃষক দলের আহ্বায়ক, আজকের এই র্যালিতে আসছি।
ঠিক আছে, অনেক ভালো থাকবেন আপনারা।
এবার বসে পড়ো, বসে পড়ো। ও বসলে বসতে পারবে না,
এখানে স্বয়ং উপস্থিত রয়েছেন মীর ফজলে এলাহি শিমুল ভাই, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আছে শামসুল ভাই, আছে মাসুম ভাই সহ অসংখ্য নেতাকর্মীরা, এই কৃষক দলের অসংখ্য নেতাকর্মীরা এই ঝিনাইদহ প্রেস ক্লাবের সামনে উপস্থিত রয়েছেন। একটু পরে এখান থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু হবে, তো দেখতে থাকুন।
সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। প্রিয় 1432 সাল বিদায়, 1432 পদার্পণ, 1432 শুভ নববর্ষের প্রথম দিনে আজকের নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি জেলা বিএনপির পক্ষ থেকে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনতা তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, ঝিনাইদহ জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এবারকার নববর্ষ এই বছরের প্রথম দিন 1432 সাল হবে গণতান্ত্রিক রাষ্ট্র সাল। 1432 সাল হবে এদেশের একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। এই গণতন্ত্রের মধ্য দিয়ে দেশের আইনের শাসন, মাদক মুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, ইফতিজিমুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, আইনের শাসন বাংলাদেশ, বৈষম্য বিরোধী বাংলাদেশ, এই বাংলাদেশ প্রত্যাশা নিয়ে আগামী আজকে বিকাল 5টার সময় পুরাতন ডিসি কোর্ট চত্বরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, লোকসঙ্গীত হবে। সেই অনুষ্ঠানে সবার আহ্বান জানিয়ে বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, জাসাস, জিয়া পরিষদ সবাইকে অংশগ্রহণ করার জন্য, সবাইকে তাঁতি দল, মৎস্যজীবী দল সবাইকে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে, জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি লাঠিয়াল দল, লাঠি খেলার আয়োজন লাঠিয়াল দল সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃষক দল, গরুগাড়ি দল সবাইকে ধন্যবাদ, ঘোড়াগাড়ি দল সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছে বিকাল 5টায়, প্রথম কর্মসূচি বিকাল 5টায়, বিকাল 5টার মধ্যে পুরাতন ডিসি কোর্ট চত্বরে লোকসঙ্গীত হবে, দেশ সঙ্গীত হবে। সবাইকে শরীর করার আহ্বান জানিয়ে আজকে আপাতত প্রথম কর্মসূচি এখানে শেষ করছে। বিকাল 5টায় দেখা হবে ডিসি চত্বরে। সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষ, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে জেলা বিএনপির ভাবকে উজ্জ্বল করার জন্য জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে কর্মসূচির সমাপ্তি। দ্বিতীয় পর্ব 5টার সময় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পুরানো ডিসি কোর্টের ভিতরে, সবাই সেখানে উপস্থিত হবেন। সবাইকে ধন্যবাদ।
এক কথায় জেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এইখানে দেখতে পাচ্ছেন।